তোমাদের কি সবাই নাকি?
না, বিটুকে শুধু।
না, তোমাদের কি সব?
না না, আমার দিকে সব না, আমার দিকে শুধু বিটুকে।
তাই তো সেটা গ্লোয়াল করবো।
ফ্লেম। বিটুকে আগে একশো পঞ্চাশ খাইছে।
ভাই, তোমাদের মাঝের দিক দিয়ে এনে প্লেয়ার।
বিটুকে ডাউন।
গাইস, আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কজ আজকের এই ভিডিওতে আমরা এমন একটা গেম প্লে দেখবো যেখানে আমাদের বাংলাদেশের টপ স্কোয়াড it's Kabbo ভাইয়ের স্কোয়াড বিটুকের সাথে যায় ভার্সেস করার জন্য এবং ব্রাজিলের মতো সেভেন আপ খেয়ে বাংলাদেশে ব্যাক করে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, অবশ্যই আপনারা ভিডিওটা ফুল দেখবেন। অপোজিটে আছে বি টু কে, বি টু কে তার ফুল স্কোয়াড নিয়ে আছে, আর কাব্য ভাই, কাব্য ভাইয়ের সাথে আছে সিদ, তারপরে শায়েক আছে, আর আছে হলো ফিল্ম সেভেন্টি ওয়ান, ঠিক আছে? তো এই ম্যাচে কাব্য ভাইয়ের পারফরমেন্স কেমন ছিল আজকে আমরা এটাই দেখবো। সেভেন জিরোতে খাইছে, মানে আমরা গ্রামের ভাষায় যেটা বলি আর কি নীল, মানে আমরা যেরকম ফ্রেন্ডদেরকে চ্যালেঞ্জ করি না, I seven জিরোতে ভরে দেবো, নীল দিব, সেরকম হয়েছে আর কি। ব্রাজিল যেরকম সেভেন অনেক খাইছিল মনে আছে, সেরকম কিছু হয়েছে। তো দেখবো যে আজকে কাব্য ভাইয়ের পারফরমেন্স অনেক খারাপ ছিল নাকি ভালো ছিল, নাকি বিটুকে ফ্রি ফায়ারের সেরা প্লেয়ার আজকের ভিডিওতে সেটা পুরো হয়ে যাবে। ওকে, সো ফার্স্টে একটা জিনিস ক্লিয়ার করে দেয় আপনাদেরকে, বিটুকে কিন্তু বাংলাদেশ সার্ভারে আসি না, ঠিক আছে? Itz Kabbo, Shayek, Sid and film seventy one, তারা গেছিল মিনা সার্ভারে ভার্সেস করার জন্য। এখন বাংলাদেশ সার্ভার থেকে আপনারা যখন অন্য সার্ভারে যাবেন তখন দেখবেন যে আপনাদের পিং অনেক হাই থাকবে, because VPN লাগায় গেম খেলতে হয়, যার কারণে কিন্তু পিং অনেক হাই থাকে। দেখতে পাচ্ছেন কাব্য ভাইয়ের পিং কিন্তু একশো ছেষট্টি প্লাস। সো একশোর উপরে পিং থাকলে কিন্তু গেম ভালোভাবে খেলা যায় না, ঠিক আছে? তো কাব্য ভাইয়ের এত বাজে পারফরমেন্সের জন্য হয়তো পিং অনেক বেশি দায়ী। সো দেখা যাক গাইজ কাব্য ভাই কেমন খেলছিল। আর এটা কিন্তু অনেক আগের গেম পেলে, আর বিষয়টা এমন না যে আমি কাব্য ভাইকে হেট করতেছি বা ছোট করে দেখাইতেছি, এরকম কিছুই না, ঠিক আছে? গেম মানে মজা, আপনারা জাস্ট বিনোদন হিসেবে দেখেন ভিডিওটা, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম পুরাতন গেম প্লের উপরে আপনারা রিয়াকশন দেখতে চান কি না। গাইজ ওই সময় কিন্তু আর কয়েন কিন্তু দশ হাজার, সরি দশ হাজার না, ন হাজার নশো নিরানব্বই কয়েন থাকতো না, যার কারণে কিন্তু এখনো পর্যন্ত এমপি ফাইভ নিয়ে খেলতে হইতেছে, ঠিক আছে? স্নাইপার পাইলে হয়তো একটু পারফরমেন্স ভালো হইতে পারে। আর পিং কিন্তু অনেক হাই, একশো ছেষট্টি সাতষট্টি পিং মানে কিন্তু অনেক হাই, ঠিক আছে? তো যাই গাইজ, দেখা যাক যে এই ম্যাচে যখন স্নাইপার পাবে তখন কাব্য ভাইয়ের স্কোয়াড কি করতে পারে। সো এখানে কিন্তু কাব্য ভাই ফার্স্টে মরে গেছে। And film seventy one, film ভাইয়ের কাছে কিন্তু ভিক্টর, আচ্ছা দুইটা ভিক্টর নিলে তো কাজ হয়ে যাইতো, হ্যাঁ দুইটা ভিক্টর নিলে তো ভাই, দুইটা ভিক্টর নিলে তো বিটুকে শব্দ শুনে মরে যাইতো। তো যাই ভিক্টর দিয়ে কিন্তু একটা ডাউন করে দিচ্ছে। আর এই রাউন্ডে I think এই রাউন্ডটা হয়তো জিতে যায় নাকি, হ্যাঁ এই রাউন্ড কিন্তু জিতে গেছে, এই একটা রাউন্ড জিতে, ঠিক আছে? মানে ব্রাজিলের মতো আর কি, ব্রাজিল একটা যেরকম মানে একটা গোল দিছিল না সেভেন সাতটা খাওয়ার পরে একটা না দুইটা দিছিল, একটা দিছিল I think. So তিন রাউন্ডে গিয়ে মাত্র চব্বিশশো কয়েন হয়েছে। তো চব্বিশশো কয়েন দিয়ে যদি স্নাইপার কিনে তাহলে কিন্তু গোলওয়াল কিনতে পারবে না। সো দেখা যাক স্নাইপার নেয় কিনা, স্নাইপার নিলে গোলওয়াল নিতে পারবে না, ঠিক আছে? তো স্নাইপার একটা I think নিবে, স্নাইপার নিবে নাকি, স্নাইপার নিছে বাট গোলওয়াল কেনার টাকা নেই, এখন গোলওয়াল টিমমেটের কাছ থেকে নিতে হবে। আর সিঙ্গেল স্নাইপার চালানো কিন্তু অনেক প্যারা, ঠিক আছে? ওই টাইমে যে পনেরোশো করে কয়েন দিত ভাই, এতটা বিরক্ত লাগতো। তো যাই হোক, দেখা যাক স্নাইপার দিয়ে কি করতে পারে কাব্য ভাই। আর কাব্য ভাইয়ের অপোজিটে আছে ফ্রি ফায়ারের গড বিটুকে, সেটা ভাঙা স্কট বিটুকের। সো এটা অবশ্যই বুঝতে হবে, কজ বিটুকের ভাই আমি আমার দেখার মতো ফ্রি ফায়ারের ভিতরে বেস্ট প্লেয়ার, সেরা প্লেয়ার যদি আপনারা আহ, সেরা প্লেয়ারে যদি একটা ভোট করেন তাহলে সেখানে বিটুকেই উইনার হবে। আপনারা তো জানেন হোয়াইট ত্রিপল ফোর র কেপে কত চুলছেলা প্লেয়ার আসছে, কিন্তু সবাই কিন্তু মাঠের ময়দানে টিকতে পারে নাই, ঠিক আছে। আরে ভাই কি এটা, এটা কি ভাই, আরে সব কিন্তু এক সময় না এক সময় গিয়ে ধরা খাইছে, তারা কিন্তু মাল ইউজ করে গেম খেলে। সো এখানে কিন্তু কাব্য ভাই দুইটারে ডাউন করে দিচ্ছে, দুইটা প্লেয়ার কাব্য ভাই ডাউন করছে, লাস্ট একটা প্লেয়ার বেঁচে আছে। I think last player বিটুকে নাকি ভাই, বিটুকে থাকলে তো কপাল পড়ছে। তিন কাব্য ভাইয়ের স্কোয়াডে কিন্তু তিনজন বেঁচে আছে, ঠিক আছে। আর অপোজিটে মাত্র একটা প্লেয়ার বেঁচে আছে, ওই একটা প্লেয়ার কি বিটুকে? বিটুকে থাকলে আমার মনে হয় না যে এই রাউন্ড জিততে পারবে, ঠিক আছে। সো দেখা যাক গাইস এই রাউন্ডে কি হয়। সো একটা প্লেয়ার কিন্তু ডাউন করে দিছে, ও লাস্ট বিটুকে বেঁচে আছে ভাই, লাস্টে বেঁচে আছে বিটুকে। এখন দেখা যাক বিটুকে রাতে কেমনে মাইরটা খাই। সো বিটুকের, বিটুকের কাছে মাইর খাওয়া নর্মাল বিষয় কি জানেন, কারণ পিং কিন্তু অনেক হাই, এত পিং হাই নিয়ে গোলওয়াল দেখতেছেন, গোলওয়াল দেখতেছেন কত লেটে পড়তেছে। হ্যাঁ, তো দেখা যাক। ও বিটুকের কাছে শর্ট গান, দুই বেশি শর্ট গান, আচ্ছা বিটুকের কাছে দুই বেশি শর্ট গান, কাব্য ভাইয়ের কাছে একটা স্নাইপার আছে আর একটা এমপি ফাইভ। সো ওই দেখা যাক যে কাব্য ভাই স্নাইপার দিয়ে একটা লাগাই দিলে তো হয়ে গেছে কাজ। ওরে মিস হয়ে গেছে রে ভাই, এখানে একটা স্নাইপার দিয়ে লাগাইলে বিটুকের সবকিছু বন্ধ হয়ে যাইতো। মানে স্নাইপার দিয়ে একটা শর্ট আপনি যারে মারবেন, ঠিক আছে, তার সবকিছু, ও এটা লাগাই দিছে, সবকিছু বন্ধ হয়ে যাবে। লাইক একশো পঞ্চাশ হেল একবারে চলে গেলে আর নিজের প্রতি আর কনফিডেন্সই থাকে না, ঠিক আছে। সো দেখা যাক গাইস, কাব্য ভাই কিন্তু বিটুকের একটা লাগাই দিছে, বাট কাব্য ভাইয়ের হেলথের অবস্থা কিন্তু একবারে লো। এখানে যে দুইটা ডাউন করছিল ওদের কাছ থেকে মেডিকেট হয়তো নিতে ভুলে গেছে। সো দেখা যাক গাইস, ও আরেকটা লাগাই দিছে ভাই। কাব-, কাব্য ভাই স্নাইপার দিয়ে তো ভালোই কোপ দিচ্ছিল, বাট কেমনে কি হইলো বুঝলাম না। সো এখানে কি জোনে মনে আটকে যাবে নাকি বুঝলাম না। আর এই বিটকের এইচপি, এইচপি কিন্তু অনেক লো হয়ে গেছে, আরেকটা স্নাইপার দিয়ে শট দিতে পারলেই বিটুকে শেষ হয়ে যাবে, ঠিক আছে। ও লাগাই দিছে রে ভাই, শর্ট গান দিয়ে মারতেছে কিন্তু বিটুকে, এমন না স্নাইপার দিয়ে মারতেছে। স্নাইপার হয়তো এখন নেই নেই, স্নাইপার হয়তো আরো পরে নিবে, ঠিক আছে। সো এখানে কিন্তু গোলওয়াল মোলওয়াল দিয়ে নিজে আটকে গেছে ভাই, জোনে এলিমিনেট হয়ে যাবে আমার যতটুকু মনে হইতেছে। সো দেখা যাক, ওরে এই শটটা মিস হয়ে গেল রে কাব্য ভাই, এখানে জোনে এলিমিনেট হয়ে গেছে ভাই। হড্ডা ফুসকা, বিটুকে আবার লোল মারে ভাই, সিরিয়াসলি। বিটুকের কাছে থমসন ছিল আর শর্টগান ছিল। সো দেখা যাক এই রাউন্ডে, এই রাউন্ডে কে স্নাইপার নিবে আবার। ও আবার স্নাইপার, বিটুকের সাথে খেলতে, বিটুকের সাথে খেলতে গেছে, অবশ্যই স্নাইপার নিতে হবে। বিটুকে অপোজিটে আছে ফ্রি ফায়ারের স্নাইপার গড বিটুকে, যেহেতু অপোজিটে তো স্নাইপার তো নিতেই হবে। কারণ কাব্য ভাইয়ের টিমমেট কিন্তু আরও দুজন কিন্তু স্নাইপার নিচ্ছে, ঠিক আছে। বাট সিঙ্গেল স্নাইপার দিয়ে I think ভালো চালানো যায় না, সিঙ্গেল স্নাইপার দিয়ে ভালো খেলা পসিবল না। সিঙ্গেল স্নাইপার মোবাইল দিয়ে ঠিক আছে, বাট পিসির জন্য অনেক হার্ড হয়ে যায় সিঙ্গেল স্নাইপার দিয়ে এক- একটা শট লাগানোর পরে মুভ করে আবার একটা শট লাগানো। এখানে কিন্তু ডবল স্নাইপার থাকলে এটা মারা খুব ইজি হয়ে যেত। বাট কাব্য ভাই কিন্তু স্নাইপার মোটামুটি ভালোই চালাইতেছে, because ping এর দিকে একবার খেয়াল করেন, একশো পঁয়ষট্টি প্লাস পিং নিয়েও কিন্তু মোটামুটি ভালোই স্নাইপার দিয়ে কোপ দিচ্ছে। বাট অপোজিটে কারা আছে এটাও মাথায় রাখতে হবে, বিটুকে। হ্যাঁ, বিটুকের স্কোয়াড কিন্তু এখনো পর্যন্ত স্নাইপার নেই নেই দেখছেন, স্নাইপার কিন্তু কোনো প্লেয়ারের কাছে আমি স্নাইপার দেখতেছি না।
সো সামনে একটা প্লেয়ার আছে, এখানে প্যাক ট্যাক করে নিছে। ভাই এই ওয়ালটা আমার অনেক ফেভারিট, এই ওয়ালটা আমার ফেভারিট। ফিল্ম সেভেন্টি ওয়ান ভাই এখানে ডাউন হয়ে গেছে অ্যান্ড ক্লিয়ারও হয়ে গেছে। I think revive দেওয়া নিষেধ, টিমমেট মরে গেলে কিন্তু রিভাইভ দেওয়া নিষেধ, ঠিক আছে? সো রিভাইভ দিতে পারবে না, যে একবার মরে যাবে সে মরে যাবে। যেহেতু আগে কোনো রিভাইভ পয়েন্ট ছিল না, তো ওই সময় এরকম মানে রুল ছিল না যে টিমমেট মরে গেলে রিভাইভ দিতে হবে, দেওয়া যাবে। সো সবাই মরে গেছে, লাস্ট কাব্য ভাই বেঁচে ছিল, শেষ হয়ে শেষ কাব্য ভাই। সো এখানে শুধু বিটুকে না, আরও অনেক ভালো ভালো প্লেয়ার আছে অপোজিটে, ঠিক আছে? সো তিন রাউন্ড কিন্তু অলরেডি হেরে গেছে এখনো পর্যন্ত। স্নাইপার ভাই, স্নাইপার না নিলে I think আরও কয় রাউন্ড জিততে পারতো, যেহেতু স্নাইপারের জন্য ভালো নেটওয়ার্কের দরকার হয়, ভালো পিং দরকার হয়, আর দুইটা স্নাইপার হলে আরও বেস্ট হয়। সো দুইটা স্নাইপার তো নাই, একটা সিঙ্গেল স্নাইপার, তার উপর দিয়ে আবার নেট পিং অনেক হাই। সো এখানে তো বুঝতে পারতেছেন অনেক হার্ড হয়ে যাবে খেলার, ঠিক আছে? বাট স্নাইপার না নিলে আমার মতে এখানে ভালো হতো, বাট অপোজিটে যেহেতু স্নাইপার কিং বিটুকে, সো স্নাইপার না নিলেও বিষয়টা কেমন হয়ে যায়। সো এই রাউন্ডে I think কাব্য ভাই বিটুকে মারে একবার, ঠিক আছে? সো ফার্স্ট ভিডিওর ফার্স্টে আমরা হাইলাইটটা যেটা দেখলাম আর কি, এই রাউন্ডে I think কাব্য ভাই একবার বিটুকে মারবে। সো বিটুকে কিন্তু আস্তে আস্তে বিটুকের কাছে ডবল স্নাইপার নাকি সিঙ্গেল দেখলাম না। তো যাই হোক গাইস, দেখা যাক কি হয়। বিটুকের কাছে যদি ডবল স্নাইপার হয় তাহলে ও একটা লাগাই দিছে, কার জন্য একটা লাগাইছে, বাট বিটুকে সামনে আছে, বিটুকের কাছে একটা সিঙ্গেল স্নাইপার আর একটা শর্ট গান। সো দেখা যাক গাইস বিটুকের বিটুকের সাথে কাব্য ভাই পারে। ও মাই গড, জোস জোস কাব্য ভাই, কাব্য ভাই আসলে স্নাইপার অনেক ভালো চালায়, বাট বিটুকের বিটুকে স্কোয়াড ফ্রি ফায়ার যাই বলেন। তো যাই গাইস, এই রাউন্ডে কিন্তু মুভ করার একটা ভালো সুযোগ ছিল, বাট এখানে সিট বাই ডাউন হয়ে যায়। তো সিট বাই ডাউন হয়ে I think সব কিছু শেষ হয়ে গেল, এই রাউন্ডেও জেতার চান্স কমে গেল। সো তারপরে দেখা যাক গাইস কাব্য ভাই একা কি করতে পারে। সো অপোজিটে কিন্তু আরো দুইটা প্লেয়ার বেশি আছে। ওই টিমমেট রিভাইভ দিছে ভাই, রিভাইভ দেওয়া আছে নাকি তাহলে? আরে ভাই আমি ভাবছি রিভাইভ দেওয়া নাই, বাট রিভাইভ তো দেওয়া আছে এখানে ভাই। ওরা ভাই ফুল সিরিয়াস, অপোজিটের প্লেয়ারগুলো ফুল সিরিয়াস। তখন কিন্তু এমপি ফাইভ ম্যাক্স চিপস লাগানো যেত না এমপি ফাইভে, সো চিপস ছাড়াই <clears throat> তখন তখন কিন্তু ভালোই চলতো, ঠিক আছে? বাট এখন চিপস টিপস লাগাই গানগুলো বারোটা বাজাই দিছে। তো যাক, এই রাউন্ডে ডবল স্নাইপার, এই ফাইনালি গাইস কাব্য ভাই পাইছে ডবল স্নাইপার, ভেস্ট হেলমেট গ্লোয়াল কিছুই নিতে পারি না, দুইটা স্নাইপার কিনতে গিয়ে টাকা সব শেষ। সো টিমমেটের ফিল্মের কাছ থেকে নিছে ভেস্ট, নিছে হেলমেট, সব কিছু নিয়ে নিছে। যাক এখন দেখা যাক যে এই রাউন্ডে কাব্য ভাইয়ের পারফরমেন্স কেমন থাকে, ডবল স্নাইপার দিয়ে কি করতে পারে কাব্য ভাই। আর অপোজিটের প্লেয়ার কিন্তু সিঙ্গেল স্নাইপার চালাইতেছে সবাই, ঠিক আছে? মানে একটা করে শর্ট রেঞ্জের গান রাখতেছে, তারা ফুল সিরিয়াস, হ্যাঁ তারা ফুল সিরিয়াস, তাদের সম্মান তারা হারাইতে চায় না, তারা ফুল সিরিয়াস। তো দেখা যাক গাইস এই রাউন্ডে কাব্য ভাই ডবল স্নাইপার দিয়ে কি করতে পারে। আর তাদের ভুলটা ছিল কি, তারা হয়তো একসাথে ছিল না, বা তারা স্নাইপার নিয়ে ভুল করছে হয়তো। আমার মনে হয় যে সব থেকে বড় ইস্যুটা হয়েছে পিং এর জন্য। দেখছেন পিং একশো ছেষট্টি কাপ উপরে উঠছে ভাই, উপরে ওঠা ছিল নাকি তখন, যাই হোক হয়তো উপরে ওঠার প্রবলেম নাই, কাস্টমার ভিতরে তার আগে থেকে কথা বলে নিছিল, হয়তো উপরে ওঠা অ্যালাউ আছে। তো যাই হোক, এখানে কিন্তু সিট ভাই ডাউন হয়ে যায়, কাব্য ভাই বিটু, ও বিটুকের আরেকবার ডাউন করছে ভাই, বিটুকের কিন্তু কাব্য ভাই দুইবার ডাউন করে দিছে। সো নাইস নাইস, কাব্য ভাই কিন্তু স্নাইপার দিয়ে ভালোই কোপ দিচ্ছে ভাই। কাব্য ভাই মনে হয় full serious, but full serious হয়েও তো কাজ হইতেছে না, টিমমেটগুলো ব্যাকআপ দিতে পারতেছে না। শীত সায়েক তো অনেক ভালো গেম প্লে করে, বাট তাদের হয়তো আরো বেশি প্রবলেম ছিল কাব্য ভাইয়ের থেকে নেটওয়ার্কের, যার কারণে একটু বাজে হয়ে মায়ের খায়। সো এখানে কাব্য ভাইয়ের উপরে উঠে কাব্য ভাইয়ের শর্টগান দিয়ে মেরে দেয়। সো লাস্টে বেঁচেছে কি, লাস্টে শায়েক ভাই বেঁচেছে, আর কিন্তু দুইটা প্লেয়ার বেঁচেছে। বিটুকে কিন্তু শেষ, ঠিক আছে, বিটুকে ফিনিশ। তখন ভাই ডাউন হলে দেখছেন কত প্যারা, কনফার্ম হওয়ার জন্য ছটফট করা লাগতো ডাউন হলে। হ্যাঁ, এখন যেরকম টিপ দিলেই ক্লিয়ার হয়ে যায়, তখন কিন্তু এই সিস্টেমটা ছিল না। এটা আরও চার বছর সাড়ে চার বছর আগের গেম প্লে, মানে যখন ফার্স্ট টাইম কোবরা বান্ডেল আসছে গেমের ভিতরে তখনকার গেম প্লে, দু হাজার একুশ সালের I think, দু হাজার একুশ সালের গেম প্লে, ঠিক এটা, ঠিক আছে। তো আরও কিন্তু অনেকগুলো গেম প্লে আছে যেখানে হলো কাব্য ভাই, কাব্য ভাই ভিনসেনজোর সাথে খেলতে গেছিলো, তো ভিনসেনজো ব্যাক দিয়ে দিয়েছিল, এরকম কিছু একটা হয়েছিল, ঠিক আছে। ওই গেম প্লের উপর আপনার রিয়াকশন চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো অলরেডি কিন্তু পাঁচটা রাউন্ড শেষ, মানে পাঁচটা সরি ছয় রাউন্ড শেষ হয়ে গেছে। কাব্য ভাইরা জিতছে এক রাউন্ড, সেকেন্ড রাউন্ডটা জিতছিল, এরপর থেকে কিন্তু এখনো পর্যন্ত একটা রাউন্ডও জিততে পারেনি। সো ব্রাজিলের মতো হয়েছে বিষয়টা, ঠিক আছে। ব্রাজিলের কথা তো আপনাদের মনে আছে, ব্রাজিল তাদের নিজস্ব মাঠেই কয়টা গোল খাইছিল, যাই হোক মনে তো আছে আপনাদের। তো দেখা যাক গাইস, এই রাউন্ডে কিন্তু ডবল স্নাইপার নিছে। So double sniper V S helmet সব কিছু নিয়ে কিন্তু কাব্য ভাই ভালোই ব্যাকআপ দিচ্ছে, বাট ওই এই রাউন্ডে শায়েক ভাইও ডবল স্নাইপার নিছে। দুইজন যদি ব্যাকআপ দেয়, দুইজন রাশে গেলে কিন্তু এই রাউন্ডটা খুব ইজিলি বের হয়ে আসতো। সো দেখা যাক কি করতেছে তারা, এটা দেখার বিষয়। সো ফিল্ম ভাই কাব্য ভাইয়ের সাথে, অ্যান্ড সিদ ভাই কিন্তু আগে, ও সিদ ভাই ফার্স্টে শেষ, সিদ ভাইয়ের পরে হয়তো সবাই একসাথে রাশ করে দিছে। সো দেখা যাক গাইস কাব্য ভাই ডবল স্নাইপার দিয়ে কি করে। ও বিটুকের সামনে আবার কাব্য ভাই আবার বিটুকের সামনে। সো বিটুকে কিন্তু কাব্য ভাইয়ের সামনে দাঁড়াইতে পারতেছে না, দেখছেন মানে বিট, ও রে শিট, তার কাছে কি, তার কাছে শর্ট গান আর এমপি ফোরটিন, এমপি ফোরটিন দিয়ে মেরে দিছে। সো এখানে শায়েক ভাই দেখা যাক, শায়েক ওর নাইস, বাট তারা কিন্তু স্নাইপার চালাইতেছে না, ঠিক আছে। ম্যাক্স সেভেন নিচে আর ম্যাগ সেভেন নিচে আর হলো কি এটা গোরোজা, সরি গোরোজা না, ডবল সরি সিঙ্গেল ভিক্টর নিয়েও পারলো না। সো এই রাউন্ড হয়তো কাব্য ভাইয়ের জন্য লাস্ট রাউন্ড, ঠিক আছে। সো এখনও কিন্তু মুভ অন করার সুযোগ ছিল, মানে লাইক একটা একটা দুইটা ম্যাচ জেতার সুযোগ ছিল। তাহলে three four sorry three seven বা ফোর সেভেন এরকম হইলে জিনিসটা নর্মালি হইতো, বাট সেভেন ওয়ান বিষয়টা কিন্তু কেমন যেন। যাক এই রাউন্ডে কিন্তু সবাই স্নাইপার নিছে, বাট সবাই স্নাইপার নিয়ে ভুল করতেছে ভাই। সবাই স্নাইপার না নিয়ে যদি একজন স্নাইপার দিয়ে ব্যাকআপ দিত আর সবাই শর্ট ডিস্টেন্সে গিয়ে ফাইট নিত, এটাই বেটার হইতো।
তো যাই গাইস, তারা কিন্তু মানে কাব্য ভাবছে হয়তো যে বিটুকের স্কোয়াড যেহেতু সবাই তো স্নাইপারে চালাবে, বাট তারা কিন্তু শর্ট গান এমপি ফাইভ এইগুলো চালাইতেছে, ইউজ করতেছে। সো শায়েক ভাইয়ের কাছে কিন্তু স্নাইপার আছে, কাব্য ভাইয়ের কাছে স্নাইপার আছে, আর ফিল্ম ভাইয়ের কাছে স্নাইপার নাই। ফিল্ম ভাই স্নাইপার চালাই খেলতেছে, স্নাইপার চালাই খেলতেছে আর কি। ফিল্ম ভাই আর কি তাদের হেল্প করতেছে জিনিসপত্র কেনার জন্য, যার কারণে তিনি কিন্তু ভালো গান নিতে পারতেছে না। সো এই জিনিসটা কিন্তু অনেক প্যারা ছিল ওই টাইমে, লাইক আপনার পছন্দ মতো লুট নাই, মানে পছন্দ মতো গান নিতে পারতেছেন না। সো কাব্য ভাইয়ের এখানে ওয়াল টল ফাটাই মারি দেয়, ওয়াল ফাটানো ছিল। তো যাই হোক, এটা কি ভাই, এটা কি কাস্টম বুঝতেছি না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই একটা করে লাইক দিবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব বাটন, আর নেক্সট আপনারা এরকম গেম প্লের উপর রিয়াকশন চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।